1917 সালে তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোর ঘোষণা যেভাবে মধ্যপ্রাচ্যের ইতিহাস বদলে দিয়েছিল। এক টুকরো কাগজে লেখা 67টি শব্দ বিশ্বে এমন এক কঠিন বৈরতার জন্ম দিয়েছিল যা আধুনিক সময়ে এসেও সমাধান করা সম্ভব হয়নি। ইসরায়েল এবং হামাসের চলমান সংঘাতের মধ্যে এই বেলফোর ঘোষণা 106 বছর পূর্ণ হয়েছে। 67টি শব্দের এই নথি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পথ পরিষ্কার করে এবং মধ্যপ্রাচ্যের ইতিহাসকে চিরতরে বদলে দেয়। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন ব্রিটিশ সরকার প্রথমবারের মতো ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি আবাসভূমি প্রতিষ্ঠার প্রতি তাদের সমর্থন জানায়। এটি সেই সময়কার কথা যখন ফিলিস্তিনি অঞ্চলটি ব্রিটেন সরকারের অধীনে ছিল, অর্থাৎ ওই ভূখণ্ডের প্রশাসনিক ক্ষমতা ছিল ব্রিটিশ সরকারের হাতে। ইসরায়েলিরা এই বেলফোর ঘোষণাকে আজকের আধুনিক ইসরায়েল গঠনের ভিত্তি বলে মনে করে। অন্যদিকে আরব বিশ্বের একাংশ মনে করে এই নথির মাধ্যমে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, কেননা এই ফিলিস্তিনি অঞ্চল একসময় অটোমান সাম্রাজ্যের অধীনে ছিল। ব্রিটিশ সরকার যখন অটোমানদের বিরুদ্ধে লড়াইয়ে নামে তখন আরবরা ব্রিটিশদের সমর্থন এবং সহযোগিতা করেছিল। যদি আরবরা তাদের সেই ভুল না করত তাহলে আজকের ইতিহাস ভিন্ন হতো। তাই ফিলিস্তিনি আরবরা বেলফোর ঘোষণাকে তারা পিঠে ছুরিকাঘাত বলে মনে করে। বেলফোর ঘোষণার পর ইহুদি অভিবাসীরা ফিলিস্তিনি অঞ্চলে ভিড় করতে থাকে। তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর এই ঘোষণাপত্রটি একটি সিল করা খামে ব্যারন লিওনেল ওয়াল্টার রথচাইল্ডের কাছে পাঠিয়েছিলেন। ব্যারন লিওনেল তখন ব্রিটেনে বসবাসকারী ইহুদি সম্প্রদায়ের একজন বড় মাপের নেতা ছিলেন। ওই চিঠিতে যা লেখা ছিল: প্রিয় লর্ড রথচাইল্ড, মহামান্য সরকারের পক্ষ থেকে নিম্নলিখিত এই বিবৃতিটি আপনাকে পাঠাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। জায়নবাদী ইহুদি জনগণের আশা আকাঙ্ক্ষার সমর্থন দেওয়া এই বিবৃতিটি মন্ত্রিসভায় পেশ করা হয়েছে এবং মন্ত্রিসভায় তা অনুমোদিত হয়েছে। মহামান্য ব্রিটিশ সরকার ফিলিস্তিনে ইহুদি জনগণের জন্য একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠাকে ইতিবাচক দৃষ্টিতে দেখে এবং এই লক্ষ্য অর্জনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়া হবে। তবে এটাও নিশ্চিত করা হচ্ছে যে এমন কিছু করা উচিত হবে না যা ফিলিস্তিনে অবস্থানরত অ-ইহুদি সম্প্রদায়ের ধর্মীয় ও নাগরিক অধিকার কিংবা অন্য দেশে বসবাস করে ইহুদিরা যে অধিকার ও রাজনৈতিক মর্যাদা ভোগ করছে তার কোনো হানি হয়। আপনি যদি জায়নবাদী ফেডারেশনের কাছে এই ঘোষণা পৌঁছে দেন তাহলে আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। ইতি ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর।
ব্রিটিশ সরকার আশা করেছিল যে এই ঘোষণার ফলে যুক্তরাষ্ট্রে বসবাসকারী ইহুদিরা প্রথম বিশ্বযুদ্ধের সময় মিত্র শক্তির পাশে থাকতে রাজি হবে। ব্রিটিশ নেতারা এবং কতিপয় ইতিহাসবিদ মনে করতেন, ইহুদি সম্প্রদায়ের যথেষ্ট অর্থনৈতিক শক্তি এবং আন্তর্জাতিক অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ছিল, যা তাদেরকে যুদ্ধে জয়ী হতে সাহায্য করবে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেনও মধ্যপ্রাচ্যে তাদের একটি শক্ত অবস্থান ধরে রাখতে চেয়েছিল। ওই চিঠিটি লেখার পেছনের উদ্দেশ্য যাই থাকুক না কেন, 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠন এবং পরবর্তীতে ওই অঞ্চল থেকে লাখ লাখ ফিলিস্তিনির বাস্তুচ্যুত হওয়ার পেছনে ওই বেলফোর ঘোষণা বড় ধরনের প্রভাব ছিল। ইসরায়েলিদের জন্য বেলফোর ঘোষণাটি এমন একটি নথি যা ইসরায়েলিদের দাবি করা প্রাচীন ভূমিতে ওই জাতির বিকাশ লাভের স্বপ্নকে পূরণ করেছে। অন্যদিকে ফিলিস্তিনিদের জন্য এই বেলফোর ঘোষণা এমন এক দুঃসময় ডেকে আনে যা আজও অব্যাহত রয়েছে। এমনকি ফিলিস্তিনিরা সমালোচনা করে যে ওই নথিতে তাদের শুধুমাত্র ফিলিস্তিনে অবিদ্যমান অ-ইহুদি সম্প্রদায় হিসাবে উল্লেখ করা হয়েছে, তাদের নাম পর্যন্ত নেওয়া হয়নি। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্যের পরাজয়ের পর বেলফোর ঘোষণাটি মিত্রশক্তির সমর্থন পায়। সে সময় ফিলিস্তিনিকে ব্রিটিশ ম্যান্ডেটের অন্তর্ভুক্ত করা হয়েছিল। 1922 সালের জুলাইয়ে লিগ অফ নেশন ওই অঞ্চলে ব্রিটিশ ম্যান্ডেটের অনুমোদনও দেয়। লিগ অফ নেশন ছিল জাতিসংঘের পূর্ববর্তী প্রতিষ্ঠান। এই অনুমোদনের মাধ্যমে ব্রিটেন আনুষ্ঠানিকভাবে ওই অঞ্চলে প্রশাসনিক দায়িত্ব পায়। 1930-এর দশকে এই অঞ্চলে বসবাসকারী আরবরা ক্রমবর্ধমান ইহুদি জনসংখ্যা নিয়ে অসন্তোষ প্রকাশ করতে শুরু করে। এতে উভয় সম্প্রদায়ের মধ্যে সহিংসতা ধীরে ধীরে বাড়তে থাকে। বিক্ষোভ প্রশমিত করতে গিয়ে ব্রিটেন ইহুদি অভিবাসনের ওপর কোটা নির্ধারণের সিদ্ধান্ত নেয়। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার কর্তৃক ইহুদি গণহত্যা বা হোলোকস্টের ভয়াবহতা প্রকাশ পাওয়ার সাথে সাথে ইহুদি রাষ্ট্র গঠনের চাপ আরও বাড়তে থাকে। এদিকে 1948 সালের 14ই মে মধ্যরাতে ফিলিস্তিনিতে ব্রিটিশ ম্যান্ডেটের মেয়াদ শেষ হয়, অর্থাৎ ওই অঞ্চলে ব্রিটেনের নিয়ন্ত্রণের অবসান ঘটে। ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে এই অঞ্চলটি ছেড়ে যায়। একই দিনে ইসরায়েল তাদের স্বাধীনতা ঘোষণা করে। 1948 সালে ইহুদি নেতারা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দেওয়ার পর থেকেই সংঘাতের শুরু। হাজার হাজার ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি ফেলে চলে যেতে বাধ্য করা হয়। ফিলিস্তিনিরা এই ঘটনাকে আল নাকাবা বা মহাবিপর্যয় বলে থাকে।